সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে খুব দুঃখের সাথে একটা বিষয় শেয়ার করছি। এটি হচ্ছে বাংলাদেশে হঠাৎ করেই রাজনীতিতে একটা পট পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি এবং সেটি নির্বাচনের তফসিল ঘোষণার আগে এটা হয়েছে। তফসিল ঘোষণার পর পরই ঘটনাটা ঘটেছে। আবার দিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমাদের আজকের সংবাদ বিশ্লেষণে। আসলে আজকে সংবাদ বিশ্লেষণের তেমন কিছু নেই। একটা খবর আমাদের সবার মনের ভিতর খুব বেশি নাড়াচাড়া দিচ্ছে। খবরটা আসলে কি ঘটছে, কি ঘটলো, কারা ঘটালো, এটা নিয়ে এখন সবার মধ্যেই এক ধরনের দোদুল্যমানতা কাজ করছে। এক একজন এক একভাবে চিন্তা করছেন। আমরা আমাদের চিন্তাগুলো মানুষের সামনে তুলে ধরছি, কিংবা মানুষের চিন্তাগুলো আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি। হঠাৎ করে বাংলাদেশে যে ঘটনাটি ঘটলো সেটি হচ্ছে একজন প্রার্থীকে শুট আউট করা হয়েছে। তাকে একেবারে শর্ট রেঞ্জ থেকে গুলি করে মাথার খুলি পর্যন্ত, মাথার মগজ পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে। যে খুন করেছে সেই লোক হাদির সঙ্গে, শরীফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের যে নেতা এবং ঢাকা আট আসনের প্রার্থী, তার সঙ্গে প্রার্থীর লোক হিসেবে কাজ করেছেন। তাকে তার জন্য ব্যালট পেপার মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে থেকে কখন তাকে খুন করা যায় সেই জায়গাটি এবং স্থানটি তারা খুঁজে বের করেছেন এবং সময়টি তারা খুঁজে বের করে তাকে ঠিক যথাসময় একটা গুলি করেছেন। এবং আজকে হাদি, আমরা যে যেভাবেই বলি না কেন, অলরেডি ডেট ঘোষণা বাকি আছে, আবার ডেট নয়, তার কিছু জীবিত থাকার সিমটম এখনো ডাক্তাররা দেখতে পাচ্ছেন। তবে এখান থেকে ফিরে আসাটা মিরাকল ছাড়া আর কিছুই নয়, এমনটাও ডাক্তাররা বলছেন। এই যে ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদি, তার উত্থান এবং তার এই যে যবনিকা পাত, এই ঘটনাগুলো যদি আমরা একটু তাকাই তাহলে দেখব যে এটা একটা সম্পূর্ণ ব্যতিক্রম ঘটনা, যে হঠাৎ করে বাংলাদেশে একজন তরুণ, একজন যুবক কিভাবে পুরো বাংলাদেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করলেন। খুবই সিগনিফিকেন্ট কিছু বিষয় আছে। বাংলাদেশে দীর্ঘদিন থেকে যেটি চলে আসছে সেটি হচ্ছে যে ভারত নির্ভর একটি কালচার, ভারতীয় বয়ান। তো এই বয়ানের বাইরে বাংলাদেশের মিডিয়া যেতে পারে না এবং মিডিয়ার যে বয়ানের বাইরে যেতে পারে না সেই বয়ানের বাইরে সাধারণত বাংলাদেশের মানুষও যেতে পারে না। যে বয়ান তৈরি করেছে শাহবাগ, যে বয়ান তৈরি করেছে আওয়ামী লীগের সফট কালচারাল উইংগুলো, উদিচের মতো উইংগুলো, যে বয়ানগুলো তৈরি করেছে বাংলাদেশের তথাকথিত মিডিয়াগুলো, এবং এই বয়ানগুলোকে পাবলিশ বা পপুলার করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে বাম দলগুলো।
এই কালচারাল হেজিমনির বিরুদ্ধে, ভারতীয় কালচারাল হেজিমনির বিরুদ্ধে পাঁচই আগস্টের পর খুব শক্তিশালীভাবে যে কাজ করলো তার নাম হচ্ছে শরীফ ওসমান হাদি। এখন প্রসঙ্গ হচ্ছে, তাহলে কি আওয়ামী লীগ হত্যা করলো শরীফ ওসমান হাদিকে? এই ব্যাপারটা বোঝার জন্য আগে একটু এটা ভেবে নেওয়া দরকার যে আওয়ামী লীগের পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের শত্রু কি শরীফ ওসমান হাদি একা? ইনকলাব মঞ্চ একা? না, আওয়ামী লীগের শত্রু এখন সবচেয়ে বড় শত্রু যদি লিটারালি বলতে হয় তাহলে সে হচ্ছেন ডক্টর ইউনূস। তো ঠিক আছে, ডক্টর ইউনূস পর্যন্ত পৌঁছানো যাচ্ছে না, কিংবা ডক্টর ইউনূসকে গালাগাল করা যাচ্ছে, কিন্তু আর তো কিছু করা যাচ্ছে না। সেক্ষেত্রে কি শরীফ ওসমান হাদি? নো। যদি ডক্টর ইউনূসের পর আওয়ামী লীগের এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হয়ে থাকে, তাহলে সেই পূর্বেকার শত্রু অর্থাৎ জামাত বিএনপি, বিএনপি জামাত, বা এখন যদি আমরা দেখতে পাই তাহলে যে বিএনপি আর আগের মতো আওয়ামী লীগের শত্রু নেই, বরং আওয়ামী লীগের পেজ থেকে এখন বিএনপি নেতাদের বক্তব্য নিয়মিত প্রচার করা হয়, তাদের বয়ান প্রচার করা হয়। কেন প্রচার করা হয়? কারণ আওয়ামী লীগের বয়ানগুলো এখন বিএনপির মুখ দিয়ে আসছে। এর কারণটা কি? এর কারণ খোঁজার জন্য আমাদের খুব বেশি থিসিস করার দরকার নেই। জিনিস একটাই, কারণ এই বয়ানগুলো আসলে ভারত থেকে উৎপাদিত হয়। এই ভারতীয় বয়ান, এই বামদের বয়ান, এই শাহবাগীদের বয়ানগুলো একই জায়গা থেকে উৎপাদিত হয়, শুধুমাত্র ডেলিভারি সিস্টেমটা আলাদা হয়, ডেলিভারির লোক, ডেলিভারি ম্যান আলাদা হয়। আগে ডেলিভারি দিত আওয়ামী লীগ, এখন ডেলিভারি দিচ্ছে বিএনপি। এর মধ্যে আর কোনো পার্থক্য নাই। সবচেয়ে নোংরা পলিটিক্সটা হচ্ছে কি, সেটা হলো শরীফ ওসমান হাদিকে হত্যার জন্য সরাসরি, আমি হত্যাই বলছি, এখন পর্যন্ত হত্যাই হয়ে গেছে বলে ধরে নিচ্ছি, শুধু ঘোষণা যেহেতু বাকি। এই শরীফ ওসমান হাদিকে হত্যার জন্য যারা গুলি ছুড়লো বা যে গুলি করলো তাকে খুঁজতে গিয়ে হিল্লি দিল্লি করে ফেলতেছে এক শ্রেণীর লোক, বুদ্ধিজীবীরা। কিন্তু এর কোনো আসলে প্রয়োজন ছিল না, কারণ খুনি যত দূরের হোক, সে দিল্লির হোক আর মোসাদের হোক, ইহুদি হোক, অমুক হোক তমুক হোক, যেই কেউ হোক না কেন, বিদেশিদের এজেন্ট হোক, সে যেই হোক, সে গুলিটা কিন্তু বাংলাদেশে এসে সরাসরি তার হাত দিয়ে তার খুব নিকট থেকে করেছে। এই ঘটনাকে নিকট থেকে পর্যবেক্ষণ করতে হবে। হাদির কাছে এত কাছে যারা পৌঁছেছে তারা কারা, আর তাদের স্বার্থটা কি? যদি আমরা মোটিভটা দেখি তাহলেই মোটামুটি খুনিকে পাওয়া যায়। প্রথমত হচ্ছে খুনি যাকে যে খুন করেছে তাকে ধরেই নেওয়া যায় সে ভাড়াটে খুনি, কারণ এই ধরনের খুন সাধারণত কোনো ব্যক্তি নিজে করতে যাবে না, করে না, ভাড়াটে খুনিরাই করে। এবং যিনি ভাড়াটে খুনি তিনি অত্যন্ত প্রশিক্ষিত একজন খুনি, এটাও বোঝা যায়, কারণ তিনি রানিং অবস্থায় একটা